Baisakhi piku page-এ তোমাদের সবাইকে স্বাগত। ইউটিউব পরিবার সবাই তোমরা ভালো থাকো, আমিও ভালো আছি। আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, thanks. আগামীকাল যাতে তোমাদের ভালোবাসা আমি আরও এগিয়ে যেতে পারি, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা, সবাই তোমরা ভালো থেকো। বৈশাখী পিকু পেজে সাপোর্ট করো, সাথে থেকো, এরকমভাবে যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা, সবাই ভালো থেকো। শর্ট ভিডিও আছে তোমরা দেখো, বড় ভিডিও আছে তোমরা দেখো। অতি অবশ্যই লাইভে এসো, লাইভে থাকি রবিবার বৃহস্পতিবার সকালে এই 8:30 থেকে 9:30 অবধি। তো আমার যখন যেরকম সময় হয়, তোমরা সবাই জানো আমি খুব ব্যস্ত থাকি, তবু সবার ভিডিও দেখিয়ে দিই, সবাইকে সাপোর্ট করি, সবাই তোমরা আমাকে সাপোর্ট করো। আর এরকমভাবে যাতে আমি তোমাদের সাপোর্টে আরও এগিয়ে যেতে পারি, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা। তো আজকে ভাল লাগছে না, বৃষ্টির মৌসুম, তো আজকে ঘরেই রয়েছি, ছুটি ছুটি করলাম। তো ভালো লাগছে না, ভাবলাম কি একটা ভিডিও দিই তোমাদের সাথে। অনেক দিন গল্প করা হয়নি, তো চলো আজকে একটু গল্পের ভিডিও দিই। তো দেখো, তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা। সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, সাপোর্ট না করলে কেউ এগাবে না কিন্তু বন্ধুরা। তোমরা যেরকম আমার সাথে ছিলে, সাথে থেকো, ভুলে যেও না কখনো কেউ কাউকে। তো সাপোর্ট করতেই হবে। পাখাটা চালিয়ে দিই, গরম করছে খুব। তো আমি যাতে এরকমভাবেই এগিয়ে যাই তোমাদের ভালোবাসায়, তোমরা আমাকে সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা। সবাই সবাইকে সাপোর্ট করতেই হবে, সাপোর্ট না করলে কেউ এগাবে না। তো ভাল লাগছে না আজকে। আর এই বৃষ্টি কমছে বাড়ছে, কমছে বাড়ছে হচ্ছে, এরকমভাবেই দিনটা কাটছে। তাই তোমরা সাথে থেকো বন্ধুরা, সবাই সবাইকে সাপোর্ট করতেই হবে, সাপোর্ট না করলে কেউ কাউকে এগাতে পারবে না। তো বন্ধুরা, তো চলো, যারা নতুন চ্যানেলটিকে দেখছো অতি অবশ্যই সাবস্ক্রাইব করো বৈশাখী পিকু পেজে। আর যারা আমাকে এতখানি এগিয়ে নিয়ে গেছো তাদেরকে বলছি, তারা এমনিভাবেই যাতে আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে, আমি এটাই বলবো। তো তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো বৈশাখী পিকু পেজে। তো ইউটিউব পরিবার সবাই তোমরা ভালো থাকো, আমি এটাই বলবো। আর বন্ধুরা, শর্ট ভিডিও আমার কেমন হচ্ছে তোমরা অতি অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর বড় ভিডিও কেমন হচ্ছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। যারা নতুন আছে তারা অতি অবশ্যই দেখো আমার ভিডিওগুলি কেমন হচ্ছে। তো আমার সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা, সবাই তোমরা ভালো থেকো। তো সাথে থেকো, আমার সাপোর্ট করো, এইরকমভাবেই আমি যাতে সাপোর্ট করো আমাকে। তো তোমাদেরকে আমার ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর সবাই তোমরা ভালো থাকো। তোমরা জানো আমি মন্দিরের ভিডিও, কোথাও পুজো করছি, ঘরে পুজো করছি, তো কোথাও বেড়াতে গেছি, মার্কেটের নানা রকম আমার ভিডিও থাকে। তো মিক্স ভিডিও আমি দিই, ওই জন্য এখন আর বলি না। তো তোমরা এরকমভাবেই সাপোর্ট করে যেও, আর সবাই সবাইকে সাপোর্ট করো। পাপিয়া দি তুমি ভালো থেকো, সুমিত ভাই ভালো থেকো, মমতা দি ভালো থেকো, রাম মৌসুমি দিদি ভালো থেকো, মামনি ভালো থেকো, আরও অনেকেই আছে, সবাই তোমরা ভালো থেকো। তো খুব বৃষ্টি হচ্ছে, আকাশটা এক এক সময় খুব হচ্ছে বৃষ্টি, আবার সাথে তোমরা থেকো, সাপোর্ট করো কিন্তু সবাই, তোমরা সাথে থেকো।